একদম নরম হয়েছে। এইটা হচ্ছে কচুর সেই ডগাটা, মানে ওই মাথাটা। গাইস, আজকে রান্না হবে মান কচু। মানে এটা নাকি আরো বড় বড় হয়, এটাও আমার কাছে কম বড় মনে হচ্ছে না, বাট এটা আরো বড় হয়। তো আমি এটার আগে মাথায় কিছু ফেলবো না, সবকিছু রান্না করবো খুব মজা করে। আর আমি এটা করবো আজকে চিংড়ি মাছ দিয়ে। আগে এটাকে কেটে নিতে হবে। কাটাকাটি শেষ। এটা হচ্ছে কচুর মাথা, মানে ডগাটা আমি এরকম সুন্দর করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে মান কচুর নিচের অংশ, গোড়ার অংশ। আমি এই কাটার পরে পানিতে রাখতে একটু দেরি করে ফেলেছিলাম, যার জন্য একটু কালচে হয়ে গেছে। সাদা কালো ব্যাপার না, মজা হলেই তো হলো নাকি।
চুলায় হচ্ছে পানি বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ।
আমি এখন এই কচুগুলাকে এই যে হলুদ আলা পানির মধ্যে দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য, মানে ভাপ যেটাকে বলে, ওইটার জন্য সবগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো।
এবার পানির মধ্যে সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম, ভাপ দিয়ে নিলাম এটাকে। এখন তুলে নেব।
এখন মশলা কষাবো, তারপর চিংড়ি দিয়ে রান্না করব।
মশলা কষানো শেষ।
এখন দেবো সেই মান কচু। ঘ্রাণটা খুব সুন্দর আসছে।
এখন দিয়ে দেব চিংড়ি। গরম পানি দিলাম ঝোলের জন্য।
রান্না শেষ, এখন পরিবেশন করব। বিসমিল্লাহ। একদম নরম হয়েছে, ঘ্রাণটা এত ভালো আসছে। ও ও ও ও এইটা হচ্ছে কচুর সেই ডগাটা, মানে ওই মাথাটা। এটা এত মজা হয়েছে, যারা হচ্ছে লতি খেতে খুব পছন্দ করে তাদের জন্য একদম বেস্ট। এটা এত মজা, আমি একটু টেস্ট করেছি এবং দেখলাম এটা মানে বলে বোঝানোর মতো না। তো এই হয়ে গেল মান কচু দিয়ে খুবই মজার। এই মাথাটুকু হচ্ছে এইটা, আর গোড়াটা দিয়ে করেছি এইটা। কালারটাও খুবই সুন্দর এসেছে। এইটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেশি মজা হবে আজকে এইটা।
অনেক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।